আল্লাহ তাআলার হুকুমে দুষ্ট জিনগুলো তাড়িয়ে দেবে। আপনাদের বাড়িতে আগে তো কখনো দেখা দেয়নি।
না, মেয়ের বয়স হলো আপনার
প্রথম প্রথমে শুরু হয়েছে ওই বাড়ি থেকে, রাত্রে হঠাৎ করে অবস্থা তারা দেখা দিচ্ছে।
জি
এখন ওই বাড়িতে আপনাদের বাড়িতে আসলে সমস্যা দেখা দিচ্ছে।
হ্যাঁ, অগবাড়িতে গেলি আই করছে ব্যালকনি দিকে গেছে, ব্যালকনি দিকে গেছে, রাত এগারোটার দিকে বারোটার দিকে ব্যালকনি দিকে, ব্যালকনি যাই দেখে ওই রে বাবা রে, ওই যে কি, ওই যে শিখু, এই জামাই আছে, জামাই আছে কি
জি হ্যাঁ হ্যাঁ ট্র্যাকিং তারা দেখতেছে।
কি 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 দেখছো কি দেখছো, ওই যে কালা জানি কি, বাড়ির সামনে থেকে রাস্তা গেছে, ফাঁকা রাস্তা গেছে, ওই যে কি জানি কালা কালা জানি কি, এই চিকুর দিয়া এই দাঁত দুধ লাগিয়ে অস্থির সেগুলোর মধ্যে।
কারণ কালকে রাত্রে খাবার হয়েছে,
কালকে রাত হয়েছে, পরশু দিন রাত্র হয়েছে,
সকালে আবার এরকম সমস্যা, জাগ্রত অবস্থায় এই অবস্থা দেখা দিচ্ছে।
সকালে আবার এরকম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আনা আনার সময় কোথায় নিবি?
আনার সময় আমাদের জায়গা।
হুম, আমি ওরকম করো তোমার ওরকম করো, বন্ধুর বাসায় যাবো। হ্যাঁ ফোন দিয়েছে, না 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 যাবো না জায়গায়, সেটা যাবো না, কিসের বন্ধুর বাসায়, হুজুরের যাবো কি কি হয়েছে আমার?
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ এরকম করে এই পথ দিয়ে একটা লোককে বলছে যে কি হুজুরের বাসায় যাবো, কোন হুজুর তোমার? হ্যাঁ লও, হুজুর আমাকে মাদ্রাসা পড়ছে, হুজুরের সাথে আমার সাথে খুব সাক্ষাৎ হয়েছে, খুব বন্ধুত্ব, বাবা লও লও বেরিয়ে এসে না যাবো না যাবো না যাবো না, হুজুরের বাসা কে করবো না।
কোনো দোয়া দরুদ বলে যায় না,
হ্যাঁ দোয়া করে যাবে।
সব বন্ধ করেন।
আর আমরা হাত ধরিয়ে বহি না, গলা চিপকে ধরি, নিজের গলা নিজে এরকম চিপকে ধরি।
আর সিরগা ট্রেন মেন গলা মলা তামাজুম সিরগা নিজে সিরগা চুল সিরগা।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إنه من سليمان إنه بسم الله الرحمن الرحيم. ألا تعلوا علي وأتوني مسلمين. بسم الله الرحمن الرحيم. إنه من سليمان إنه بسم الله الرحمن الرحيم. ألا تعلوا علي وأتوني مسلمين. بسم الله الرحمن الرحيم. إنه من سليمان إنه بسم الله الرحمن الرحيم. ألا تعلوا علي وأتوني مسلمين. بسم الله الرحمن الرحيم. يا معشر الجن والإنس إن استطعتم أن تنفذوا من أقطار السماوات والأرض فانفذوا لا تنفذون إلا بسلطان. فبأي آلاء ربكما تكذبان؟ يرسل عليكم شواظ من نار ونحاس فلا تنتصران. فبأي آلاء ربكما تكذبان؟ فإذا انشقت السماء فكانت وردة كالدهن. فبأي آلاء ربكما تكذبان؟ فيومئذ لا يسأل عن ذنبه إنس ولا جان. فبأي آلاء ربكما تكذبان؟ بسم الله الرحمن الرحيم. أفحسبتم أنما خلقناكم عبثا وأنكم إلينا ترجعون. فتعالى الله الملك الحق لا إله إلا هو رب العرش الكريم. ومن يدع مع الله إلها آخر لا برهان له به فإنما حسابه عند ربه إنه لا يفلح الكافرون. وقل رب اغفر وارحم وأنت خير الراحمين. بسم الله الرحمن الرحيم. الصافات صفا فالزاجرات زجرا فالتاليات ذكرا. إن إلهكم لواحد رب السماوات والأرض وما بينهما رب المشارق. إنا زينا السماء الدنيا بزينة الكواكب وحفظا من كل شيطان مارد. لا يسمعون إلى الملأ الأعلى يستغنون من كل جانب دحورا ولهم عذاب واصب إلا من خطف الخطبة فأتبعه شهاب ثاقب. فاستفتهم أشد خلقا أمن خلقنا إنا خلقناهم من طين لازب.
আল্লাহ তাআলার হুকুমে বস্তু দিয়ে তারাকে বস্তু দিয়ে ছেড়ে বস্তু দিয়ে আল্লাহ আল্লাহ তাআলার হুকুমে তোমাকে বন্দী করা হলো যতক্ষণ ছেড়ে না দিচ্ছে যেতে পারবে না। আল্লাহ তাআলার হুকুমে তোমাকে বন্দী করা হলো যতক্ষণ ছেড়ে না দিচ্ছে। কে নাম তোমার বলো? কথা বলো ভাই, নাই কিছু বলা হবে না তোমার। বলো নাম কি তোমার? নাম বলো, আমার দিকে তাকাও, এদিকে তাকাও। নাম কি তোমার? কথা বলতে পারো? বলো নাম কি তোমার?
আলিফ
তোর নাম কি?
আরে
কেমন লাগতেছে এখন?
ভালো
তোমার আব্বুর নাম কি?
সেলিম শেখ সেলিম শেখ
হ্যাঁ, দাদার নাম?
সত্তর শেখ।
কেমন এখন শরীরে কিরকম এরকম রয়েছো কা? ফুলছো কা? বলতে বলছি তোমারে। চোখ বন্ধ করো, চোখ বন্ধ করো। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্না কাইদা শাইতানি কানা দাঈফা, ইন্না কাইদা শাইতানি কানা দাঈফা, ইন্না কাইদা শাইতানি কানা দাঈফা।
আল্লাহ।
বিসমিল্লাহির রহমানির রহিম। আইনামা তাকুনু ইয়াতি বিকুমুল্লাহু জামিআ ইন্নাল্লাহা আলা কুল্লি শাইইন কাদির। আইনামা তাকুনু ইয়াতি বিকুমুল্লাহু জামিআ ইন্নাল্লাহা আলা কুল্লি শাইইন কাদির। আইনামা তাকুনু ইয়াতি বিকুমুল্লাহু জামিআ ইন্নাল্লাহা আলা কুল্লি শাইইন কাদির। ইন্নাহুম ইয়াকিদুনা কাইদা ওয়া আকিদু কাইদা ফামাহিলিল কাফিরিনা আমহিলহুম রুওয়াইদা। ইন্নাহুম ইয়াকিদুনা কাইদা ওয়া আকিদু কাইদা ফামাহিলিল কাফিরিনা আমহিলহুম রুওয়াইদা। ইন্নাহুম ইয়াকিদুনা কাইদা ওয়া আকিদু কাইদা ফামাহিলিল কাফিরিনা আমহিলহুম রুওয়াইদা।
কি নাম তোমার? চোখ বন্ধ করো। কি নাম তোমার? কথা বলো, নাম কি তোমার? হ্যাঁ, জানো না? কোথা থেকে আসছো তুমি? কোথা থেকে আসছো? এই রোগীর কাছে আসছো কেন? কথা বলো আমার সাথে। এই রোগীর কাছে আসছো কেন? হ্যাঁ, জোরে বলো, কেন আসছো? শাস্তি দেবো কিন্তু এখন কথা না বললে। আল্লাহ তাআলার হুকুমে জান্নাতের নিঃশ্বাসটা বন্ধ করে দেয়। কথা বলবা? বলো, নাম কি তোমার? কোথা থেকে আসছো বলো? বটগাছ থেকে আসছো। এই রোগীর কাছে কেন আসছো? ক্ষতি করছে তোমাদের কোনো? ভালো লাগলেই তো আসা যাবে না, ভালো লাগলে আসা যায়? শ্বশুর বাড়ি বটগাছ আছে না কেন তোমাদের? ওখানে বটগাছ যাওয়ার কথা আছে? হিন্দু না মুসলমান তুমি? হ্যাঁ, মুসলমান। মুসলমান হয়ে এটা কষ্ট দিচ্ছ কেন তোমরা? এটা যে গুনাহ তা জানো? এটা যে গুনাহ হয় জানো?
আমি তো কোনো ক্ষতি করিনি।
ক্ষতি করো এই যে রাত্রে এসে হাজির হইছো বা বাহানা করাইছো, তাহলে সকালে এসে হাজির হইছো, পাগলামি করাইছো, এগুলো কেন করাচ্ছ?
তার ইচ্ছা পূরণ
আম্মু বসো, আসতেছি। কি লাগবে কও? ভালো লাগতেছে না? ওর ইচ্ছা কি কইলে বলো,
তার ইচ্ছা পূরণ
জোরে কও, শুনি না আমি, এমনি কানে কোন
তার ইচ্ছা পূরণ করেনি।
করেন পারে নাই। কি ইচ্ছা ছিল বলো? পড়ালেখা করবে আরো, সেটা তার বাপ মা বুঝবে, তুমি কি এগুলা বোঝার বলো? কতদিন ধরে আসো রোগীর কাছে?
অনেক
অনেকদিন ধরে আসছো। তো বিবাহের আগে বলতে পারে নাই যে আমি আরো পড়বো, বিবাহ পরে করবো, এগুলো বলতে পারে নাই?
বলছে
ইচ্ছা পূরণ করে নাই, বিবাহের পরেও তো পড়ালেখা করান যায়, বা স্বামীর সাথে ভালো ব্যবহার করলে তারা বললে তো ওরা পড়ালেখা করাবে, করাবে না?
ব্যবহার তো ভালোই করে, ব্যবহার তো ভালোই করে,
হ্যাঁ, ভালো করে। তো তুমি আসছো কেন? সবকিছু ভালো আছে, তাই তুমি আসছো কেন বলো? হ্যাঁ, এখন কি করবা, যাবা? হুম,
তার ইচ্ছা পূরণ করে,
ইচ্ছা
পূরণ করার জন্য,
জোরে কও, আমি শুনি না, মানে এমনি কানে কম শুনি।
তার ইচ্ছা পূরণ করার জন্য।
করে নাই, তা তো বুঝছি করে নাই, এমন কিছু করা নাই, এটা তার বাপ মার সিদ্ধান্ত, সেই সিদ্ধান্তের মধ্যে তুমি হস্তক্ষেপ করার কেউ না। তোমাকে কেন ওরা ডাকছে?
ও তো একা একা কান্না করে, ও তো একা একা কান্না করে,
হ্যাঁ, একা একা
কান্না করে,
কামলা করে,
কান্না করে।
কান্না করে,
হ্যাঁ,
সেটার বাপ মা বুঝবে না কি করতে হবে, চূড়ান্ত সিদ্ধান্ত তারা নেবে। ও প্রথম প্রথম বিবাহ করলে তো এরকম হয়, আস্তে আস্তে না ঠিক হয়। তো সব মেয়ে ছেলেদের এক জায়গা নতুন করে গেলে পরে মন খারাপ লাগে, আস্তে আস্তে বাড়িতে থাকলে ভালো হয়। এই কান্না করুক না করুক, তোমার এগুলো দেখতে বলছি আমরা?
ও তো বিয়ের জন্য খুশি ছিল
খুশি ছিল না?
না,
তার মন এখন কি কয় তাই কও।
আর মন বলে পড়বে, ও পড়ালেখা করবে
ওই বাড়ি যাওয়া যাবে না। হ্যাঁ, আর ওই বাড়ি যাওয়া যাবে না।
না,
হ্যাঁ,
না।
মার খাইছো? আমি আসতেছি, আমি এটা দিতে না। কয়জন আসছো তোমরা?
দুইজন
হ্যাঁ,
দুইজন
দশজন, দুইজন, আর একজন কোথায়?
দুইজন আছে।
সাথে আছে। এখন বলো, যদি আমার কাছে ওয়াদা দিয়ে চলে যাও যে আর জীবনে আসবো না, তাহলে তো চলে গেলে। আর যদি ওয়াদা না দাও, এখনই তোমাদেরকে মেরে ফেলানো হবে। বলো কি করবা?
আর পড়ালেখা করালে আমি চলে যাব।
না করাইলে যাবা না। হুম,
ও একা একা কান্না করে, ওর বাসায় মানুষ।
তো তোমার সমস্যা কোথায়?
ও আমাদের ডাকে কি?
কই ডাকছে তোমাদের?
হ্যাঁ, ও আমাদের ডাকছে,
হ্যাঁ ডাকছে, ও ডাকতে জানে যে কেমনে ডাকতে হয় তোমাদের।
কান্না করছে তাই।
তা কান্না করলে তুমি আসবা কেন?
আমি তো ওকে ভালো,
হুম,
আমি তো আর ভালো
তোমার এই সিদ্ধান্ত কোনো সিদ্ধান্ত না, তোমাকে মেরে ফেলা হবে। তোমার আম্মু কোথায়? যাও, আমি আসতেছি। আল্লাহ তাআলা হুকুমে দুটো দিন রক্ষা করে দাও।